বাংলাদেশে মাইনাসের জ্যাকেট বিক্রি করার দোকানের অভাব নাই, কিন্তু মাগুরা ফ্যাশন আপনি আসেন, আপনার চিন্তাই বদলে যাবে ইনশাল্লাহ। ঠিক আছে, আপনি আসেন, শুধু এসে ভিজিট করেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা ওলিয়ন সন্সের মাল,
অনলি অন সন্সের প্রোডাক্ট। আচ্ছা ওকে,
ওলিয়ন সন্সের মাল, কপি প্রোডাক্ট।
আচ্ছা
10 টাকা, 10 টাকার জায়গায় 20 টাকা কিন্তু বিক্রি করা যায় না, ঠিক আছে?
আচ্ছা,
কিন্তু অরিজিনাল প্রোডাক্টগুলো যারা বিক্রি করে তারা কিন্তু 10 টাকার জায়গা 50 টাকা বিক্রি করলেও আপনি ঠেকাইতে পারবেন না, কারণ এটা অরিজিনাল।
অরিজিনাল প্রোডাক্ট
কিন্তু আমরা কিন্তু এই ব্যবসায়ী না, আলহামদুলিল্লাহ একটা চিপ রেট ধরি, আমরা যেরকম কিনি সেরকমের বিক্রি করি। আপনি এবং এর ভিতর থেকে ভালো প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, ঠিক আছে?
পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, খুবই চমৎকার চমৎকার কালেকশন যারা জ্যাকেট নিতে চান।
দেখেন এগুলো সবই কিন্তু বড় বড় ব্র্যান্ড, এগুলো ছোটোখাটো কোনো ব্র্যান্ড না, এটা ওলিয়ন সন্সের।
আচ্ছা,
এগুলো ধরলে বুঝছেন, এগুলো ধরলেই শান্তি, মানে এতটা সফট।
শান্তি
অরিজিনাল প্রোডাক্টগুলো কেমন হয় আপনারা এগুলা দেখলেই বুঝতে পারবেন যে না, এ দেখেন একটা মাল, যারা রাস্তায় মানে বের হয় রাত্রে, এগুলো কিন্তু আপনার ইয়ে দেয়, হ্যাঁ রিফ্লেক্ট করে।
রিফ্লেক্ট করে।